আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? ভিডিওটি মূলত আমরা যারা নতুন আছি, নতুন কাজ করব বা করি, মোটর সম্বন্ধে আইডিয়া নেই, তাদের জন্য মূলত এই ভিডিওটা। একটি মোটর যখন আমরা পরীক্ষা নিরীক্ষা করব তখন একটি মিটারের প্রয়োজন। আমরা ডিজিটাল একটা মিটার নিয়েছি। মিটারটি ডায়োড রেঞ্জে রেখে আমরা মোটরটি পরীক্ষা করব। পরীক্ষা করার জন্য সর্বপ্রথম আমরা ক্যাপাসিটারে যে দুইটি তার থাকে ওই তারে ধরে দেখব। যদি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে মান দেখায় তাহলে ধরে নেব মোটর বা কয়েলটি আমাদের ভালো আছে। এরপর বাকি সুইচিংয়ের জন্য যে চারটি তার থাকে ওই তারের মধ্যে থেকে একটি কমন থাকে, কমন তারটি মাপ দিয়ে বের করে বাকি যে তিনটি তার থাকে এটা পরিমাপ করে দেখব। যদি মান শো করে, কিছু কম বেশি হয়তো দেখাবে, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আর একটা ছয়শো এরকম মান থাকতে পারে। আমাদের কয়েলটি মোটামুটি ভালো দেখলাম। এমতো অবস্থায় আমরা একটি ক্যাপাসিটার লাগিয়ে কারেন্টের সংযোগ দিয়ে দেখব বিদ্যুৎ লাইনে। আমরা অবশ্যই সিরিজ লাইনে চেক করব, সিরিজ লাইন। হুম কাস্টমার যখন মোটরটি আমাদের দোকানে দেয় তখন বলেছিল মোটরের বিদ্যুৎ লাইন পাই কিন্তু ফ্যানের বাতাস বা পাখা ঘোরে না। আমরা পরীক্ষা করে দেখলাম ঠিক এক প্রকার শব্দ করতেছে কিন্তু মোটরের শ্যাফট যেটা ঘুরতেছে না। এমত অবস্থায় আমরা ফ্যানটিকে ভালোভাবে খুলে নেব, খুব খেয়াল করে যেন ভিতরে তারগুলো কোনোভাবে নষ্ট না হয়। তাড়াহুড়ো না করে ধীরে ধীরে মোটরটির চারটি নাট খুলে কয়েলটি সুন্দর করে বাহিরে বের করে নেব, খুব সাবধানে যেন রোটারটি কয়েলে না লাগে। কয়েলে লাগলে যতগুলো তার দেওয়া আছে এর মধ্যে একটি তারও যদি কেটে যায় তাহলে আমাদের পরবর্তীতে রিপেয়ার করার পর ফ্যান ঘুরবে না, আবার মোটর কয়েল রিপেয়ার করতে হবে, তাহলে আবার হবে। এরকম সমস্যার জন্য আমরা সাধারণত শ্যাফট বুশ রিপ্লেস করে দিয়ে থাকি। আবার অনেক সময় কোনো কোনো টেকনিশিয়ান দেখা যায় শ্যাফট বুশ ভালোভাবে মেজে ঘষে তেল দিয়ে কাজ করে দেয়। এরকম মেজে ঘষে তেল দিয়েও কাজ করে দেওয়া যায়, কিন্তু আপনার ফ্যানটা দুই চার দিন চলার পর আবার রিটার্ন আসে, আবার মেরামত করে দিতে হয়। এরকম ঝামেলা এড়াতে আমরা মূলত এই শ্যাপ বুশটা রিপ্লেস করে দিই, নতুন লাগিয়ে দিয়ে থাকি। শ্যাপ বুশ নতুন লাগানোটাই বেটার হবে। বুশ লাগানোর জন্য এইভাবে বুশটি বসিয়ে ভালো করে ফ্ল্যাট মাতুল দিয়ে বুশের যে চুড়ি থাকে চুড়িটা ভালোভাবে আটকে দেব যেন বাহিরে না বের হয়ে আসে, বুশটা যেন কোনোভাবে বাহিরে বের হয়ে না আসতে পারে। খেয়াল করতে হবে বুশ লাগানোর সময় যেন বুশ না লড়ে, ভালোভাবে চুড়ির সঙ্গে লেগে থাকে, এইভাবে চেক করে নিতে হবে। কোনো কোনো অবস্থাতেই লড়া যাবে না, এভাবে টাইট হয়ে থাকতে হবে। যদি কোনোভাবে বোঝা যায় যে আপনার বুশটি নড়াচড়া করতেছে, তাহলে ভালো করে চুড়িগুলো এভাবে বাড়ি দিয়ে সুন্দর করে টাইট করে নিতে হবে এইভাবে, তাহলে এক চান্সে আপনার মোটরটি রেডি হবে ইনশাআল্লাহ। এরপর আমরা পুরাতন যে শ্যাপটি আছে শ্যাপটি রিপ্লেস করে নতুন শ্যাপটি বসিয়ে এর যে ফুলগুলো ছিল ফুলগুলো আবার নির্দিষ্ট জায়গায় দিতে হবে, দিয়ে সুন্দর করে মোটরটি ফিটিং করতে হবে। মোটর ফিটিং করার সময় খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে কয়েলের সঙ্গে রোটারের রোটারটি বাধা না পায়, কোনোভাবে যেন তার কয়েলের তারগুলো নষ্ট বা ক্ষতিগ্রস্ত না হয়। সুন্দরভাবে সাবধানতার সাথে আমরা কয়েলটি সেটিং করে নেব। কয়েল সেটিংয়ের করার পর আপনার এভাবে ঘুরিয়ে দেখে নিতে হবে ফ্রি আছে কিনা, শ্যাপটি ফ্রি আছে কিনা। শ্যাপ ফ্রি না থাকলে আবার কষ্ট করে খুলতে হবে, খুলে আবার রিপেয়ার করতে হবে। আমরা সবসময় একশো একশো কাজ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি আপনার হাতে সময় থাকে তাহলে একটি করে কমেন্ট করে যাবেন ভিডিওর নিচে।
এবার আমরা ক্যাপাসিটর লাগিয়ে বিদ্যুতের সংযোগ দিয়ে দেখব। অবশ্যই আমরা সিরিজ লাইনে প্রথমে চেক করব। এরপর ফ্যান যদি শ্যাফট যদি ঘোরে তাহলে ডিরেক্ট লাইনে লাইন ফ্যানের স্পিড একশো একশো। এভাবে আমরা সুন্দর করে একটি ফ্যান।